পশ্চিমাঞ্চলে অর্থাৎ চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে তীব্র তাপ, অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়া রাজশাহী বিভাগে রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ এবং খুলনা বিভাগ যশোর, কুষ্টিয়া জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়া ঢাকা ও বরিশাল বিভাগের উপর মৃদু তাপপ্রবাহ এবং চিটাগাং বিভাগের রাঙ্গামাটি, চাঁদপুর, ফেনী, বান্দরবান জেলার উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং এ চলমান তাপপ্রবাহ সামনের দিকে অব্যাহত থাকবে। হ্যাঁ, এই চলমান তাপপ্রবাহ ইয়ের জন্য, এটা থাকার জন্য আমরা কিন্তু আজকে আরো বাহাত্তর ঘন্টার জন্য তাপপ্রবাহ সতর্কবার্তা জারি করেছি। এটা আজকে থেকে আর পরবর্তী বাহাত্তর ঘন্টা এটা অব্যাহত থাকবে। তবে বাহাত্তর ঘন্টার পরে হয়তো পরিস্থিতির কিছুটা উন্নতি হতে পারে, অর্থাৎ তাপমাত্রা কিছুটা কমতে পারে। সেক্ষেত্রে তাপপ্রবাহের তীব্রতা অনেকটা কমে আসবে। তবে তাপপ্রবাহ একেবারে চলে যাবে এরকম বলার সুযোগ নেই। তবে এখন যে অবস্থা আছে, অতি তীব্র তাপপ্রবাহ বা তীব্র তাপপ্রবাহ, সেটা অনেকটা প্রশমিত হবে বাহাত্তর ঘন্টা পর। এ মাস পরে আর কি, অর্থাৎ এই দুই তারিখ থেকে ইয়েটা, তার কারণে আজকে তো আমরা বাহাত্তর ঘন্টার জন্য দিয়েছি, এটা আঠাশ, উনত্রিশ, তিরিশ তিন দিন, অর্থাৎ এক দুই তারিখ থেকে এটাই অনেকটা প্রশমিত হবে। তবে তাপপ্রবাহ চলে যাওয়ার সুযোগ নাই, তাপপ্রবাহ থাকবে, হয়তো যে এখন অতি তীব্র বা তীব্র তাপপ্রবাহ যেটা আছে সেটা অনেকটা প্রশমিত হবে।